শিপু ভাবির কি ছোট কোনো বোন আছে?
ছোট বোন নাই, বড় বোন আছে, আর ভাই আছে ছোট।
ও, জাকির ভাই বুদ্ধি করে বিয়ে করছে যাতে ওই প্রোডাক্ট আর কোনো বংশে না যায়।
ওর ভাইয়ার বউ অনেক সুন্দর, ভাবি অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা তাকে সরাসরি দেখছে তারা বলতে পারবে ওনার মতো বউ মানে আমি খুবই সুন্দর। জাকির ভাই এত সুন্দর বউ কিভাবে পাইছে আমি জানি না, সত্যি জাকির ভাইয়ের বউ অনেক সুন্দর।
জাকির ভাই কই?
এটা কাটবো?
এই ইসরাত আপু, জাকির ভাইরে তো শুনলাম আঠারো লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করাইছে।
এই লেমনটা উঠাতে বলো, লেমনটা উঠাতে বলো।
হ্যাঁ,
এই সুন্দর বউ দেখে নাকি না চলে যায়?
সেটা তো বলতে পারবো না, সেটা হচ্ছে মানে হচ্ছে কাবিন তো ধরতেই হয়। এখন তো ট্রেন্ড, যত বেশি কাবিন বেশি ধরবে তত হচ্ছে মানে একটা নিজেকে ইয়া মনে করে বড় লোক বড় লোক।
জাকির ভাই কি আজকে আসবে না ভাই? জাকির ভাই আসবে না? হ্যাঁ
সেই অনুযায়ী যে ভাইয়ের টাকা আছে, ভাইয়া কাবিন আঠারো লাখ কেন বিশ লাখও দিতে পারবে, সমস্যা নাই। উনি এর চাইতে বেশি কামাচ্ছে, এটা কোনো ব্যাপার না। আসলে সুন্দর বউ আর কালো বউ বলে কিছু না, যে থাকার সে এমনিই থাকবে, যে থাকবে না সে চলে যাবে, যত কিছুই হোক।
এই আসল কথা আইছে, আসল কথা আইছে।
আর
তো জাকির ভাইয়ের ওয়াইফ বাইরে বার হলে তার সাথে সিকিউরিটি কয়টা থাকে?
কেন সিকিউরিটি থাকবে কেন ভাইয়া?
কারণ এই প্রোডাক্ট যদি দেশের বাইরে সাপ্লাই হয়ে যায় তাহলে তো কেকের ব্যবসা বন্ধ।
অরেঞ্জ
যাবে না, এটা কোথাও যাবে না, এটা একটা মানে হচ্ছে ইয়ে হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে।
ভাই একটা অরেঞ্জ দেন তো, আর একটা স্ট্রবেরি লেমনটা উঠাইতে। চকলেট সবই উঠাইছে।
আর এই যে এটা হচ্ছে ভাইয়ার একদম সবচেয়ে বেস্ট সেল,
হ্যাঁ হ্যাঁ, কি
ভাই
এটা মিল্ক লেমনটা, এটা হচ্ছে মিল্ক লেমন,
নাম কেকটার? নাম কি? Milk lemon. এটা প্রতি স্লাইস কত করে?
একশো টাকা করে ভাইয়া।
এই আপু, জাকির ভাই বোনের নাম কি বলেন?
এটা নাকি কিসের শিকার? ইসরাত, আমার নাম ইসরাত।
ইসরাত আপু।
এখন থেকে কি আপনাকে জাকির ভাই দোকানে নিয়মিত পাওয়া যাবে?
কেন আপনারা দেখেন আমি তো নিয়মিতই আছি, কিন্তু হ্যাঁ এখানেও একটা কথা আছে, আমি আমার কাজেও ব্যস্ত থাকি, আমি তো সবসময় এখানে থাকি না, আপনারা হয়তো বা খেয়াল করেন না। আমার যখন কাজ থাকে নিজের পার্সোনাল, তখন আমি আসি না, তখন
ভাই একটা অরেঞ্জ দেন তো।
ওইটা কি আপনার সংসার জীবনের কাজ?
আমি আমার কাজে ব্যস্ত থাকি।
ও ম্যাঙ্গো, আচ্ছা একটা ম্যাঙ্গো দেন।
সংসার জীবন না, আমার নিজের পার্সোনাল অনেক কাজ থাকতে পারে না। যখন আমি মনে করি যে ভাইয়ের দোকানে এখন এই মুহূর্তে আমার দরকার নাই, আমার নিজের কাজ দরকার, তো আমি আমার কাজে ফোকাস দিই।
তো ইসরাত আপু কি বিয়ে শাদী করা হয়েছে?
পার্সেল পার্সেল ভাই।
না ভাইয়া, বিয়ে শাদী করা হয় নাই, ইনশাল্লাহ আল্লাহ যেদিন তো মানে হচ্ছে হুকুম করবে সেদিন আমার বিয়ে হবে, সবই দোয়া ভালোবাসা।
ও
সবই দোয়া ভালোবাসা না?
এই ইসরাত আপু, আপনি কি বিয়ে করতে চান?
জি ভাইয়া। না ভাইয়া, আমি এই মুহূর্তে বিয়ে করতে চাই না।
ভাই এই একটা পার্সেল দেন।
তাহলে ওই কেক খান, লাল কেক খান।
অবশ্যই আমি তো আছি এখানে, আমি বিয়ে করতে চাইলে অবশ্যই খাবো, কিন্তু আমি খাচ্ছি না এই কারণে যাতে আমি বিয়ে না করি। আমি খেলেই তো আমার বিয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইসরাত আপু এ পর্যন্ত কয়টা প্রেম করা হয়েছে?
জি ভাইয়া বলেন। ভাইয়া সত্যি বলতে আমার জীবনে আমার একটাই প্রেম ছিল, সেটা আছে নাকি না সেটা আমি বলবো না, ওইটাই হিডেন।
হ্যাঁ হ্যাঁ
ছেঁকা দিয়ে বেকা বানায় ফেলাইছে নাকি?
না, ছ্যাঁকা কেউ আমাকে দেয় নাই।
মানে একশো একটা
ধরেন হতে পারে যে ছ্যাঁকা দিয়েছে সে আবার কাম ব্যাক করছে, এমনও হইতে পারে সে আসে নাই বা আছে, কিছু একটা তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপু, একশো একটা নাকি?
তো
এটা একটা দেন ভাই।
না ভাইয়া, আমি আসলে এরকম প্লে গিরি করি না, আমার এগুলা পছন্দই না।
ও আচ্ছা, আপনি লিগাল না?
ভাই এটা একটা পার্সেল দেন।
আচ্ছা, যারা আপনাকে লাইভে দেখতেছে অনেকে বলতেছে সৌদি দুবাই নিয়ে যেতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাইয়া কেন আমাকে যে দুবাই নিব, কেন নিব ভাইয়া?
তারা আপনাকে বিবাহ করিতে চায়।
না, আমার বিয়ের দরকার নেই ভাই, আমি বিদেশি লোককে বিয়ে করবো না। আমি চাই যে বাংলাদেশি কাউকে, যে বাংলাদেশে থাকে।
ও, আপনি প্রবাসী পছন্দ করেন না?
কিন্তু হ্যাঁ, সে যদি আমেরিকা নিয়ে যায় সেটা অন্য বিষয়, সেটা অন্য, সব দোয়া ভালোবাসা চলে যাবে আমেরিকাতে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার কি পাসপোর্ট আছে?
বানাই নিবো, যে আমেরিকা থাকে সে আমাকে মানে সময় লাগবে না সব করাই দিতে, যখন বিয়ে করে সব হবে।
ও আপনার এখনো, ও আপনার পাসপোর্টই নাই, আপনি আমেরিকা ছেলে বিয়ে করবেন?
আমার শুনেন, আপনি আমার হচ্ছে ভোটার আইডি কার্ড নাই ভাইয়া, আমি ভোটার আইডি কার্ড বানাইতে পারতেছি না, আমার জন্ম নিবন্ধন ঠিক নাই, দুইবার ঠিক করছি।
ও এইটা, আচ্ছা এইটা তো এমন হয়ে গেল না গাছে কাঁঠাল গুপে তেল।
না ভাইয়া, এটা কিভাবে? এখন টাকা থাকলে সবই সম্ভব। যে আমাকে বিয়ে করবে তার কোনো সময় লাগবে না আমার একটা পাসপোর্ট বানাই দিতে। যেখানে আমার ভোটার আইডি কার্ড হয় না, না হলে আমার অনেক আগে হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
জি নেক্সট।
ভাই আপনার এত চাপা টাপা মাল
কি ব্যাপার আজকে লোকজন নাই।
সিঙ্গেল না মিঙ্গেল সেটা আমি বলবো না ভাই, এটা হিডেন। সিঙ্গেল হলেও হতে পারে, মিঙ্গেল হলেও হতে পারে, কিছু তো একটা
আপনি কি এখন পড়াশোনা করছেন?
অবশ্যই পড়াশোনা করছি, কিন্তু কিসে করছি সেটা আমি বলবো, সে প্রশ্ন করি।
আচ্ছা, এসএসসি কি পাস করা হয়েছে?
অবশ্যই হয়েছে, কেন হবে না?
ও আচ্ছা,
দেখেন না বুড়ো হয়ে যাচ্ছে, চুল পেকে গেছে, এক পা কবরে চলে গেছে।
ও আচ্ছা, তাই?
কারণ সব না না দোয়া না, এটা আমি জাকির ভাইয়ের চাইতে বুড়ো হয়ে গেছে। দেখেন এই যে চুল পেকে গেছে, কিছু কিছু মানুষ বলে আমার চুল পেকে গেছে তার মানে আমি বয়স্ক। তো এটা হচ্ছে যার যার প্রবলেম।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, সেটা নিয়ে কোনো কিছু বলতে চাই না। বুড়ো হয়ে গেছে আর কত ভাই, বিশ পার হলে মানুষ বুড়ো হয়ে যায়।
তো আপনি
মেয়েদেরকে বলে না কুড়িতে বুড়ি, তাই আমিও তো কুড়িতে বুড়ি হয়ে গেছি, তাই না? হইতে পারে না, ওইটা ব্যাপারটা ভাইয়া।
তো আপনার আহ, বয়সের একটু আপডেট দেন, ছেলে পেলে যারা লাইভ দেখতেছে।
ভাইয়া কিছু কিছু আরেকটা কথা বলি, কিছু কিছু মানুষ আছে যাদের বয়স বেশি কিন্তু বোঝা যায় না।
আমাদের একটা এটা দিন, কত করে
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু মানুষ আছে তার বয়স কম কিন্তু দেখতে দেখা যায় তাকে বড় গঠন বা হচ্ছে একটু বয়স্ক লাগতে পারে।
ভাই? এটা কত করে?
এটা হচ্ছে শারীরিক গঠন। তো এটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলতে পারে যে তাকে দেখতে বয়স্ক লাগতেছে, সে অনেক বেশি, কিন্তু তার বয়স কম।
আহ, এটা আমাদেরকে একটা দিন।
আর যাকে দেখে মনে হচ্ছে কম বয়সী তার বয়স কিন্তু অনেক বেশি। এটা ফিগারের ব্যাপার, এটা মেনটেনের ব্যাপার, অনেকে অনেক রকম হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
এই নলেজ, এই জ্ঞান অনেক অশিক্ষিত নাই।
আর ওদিকে কোনটা নিবা?
মোল্ড মোল্ড গুলো সরান, মোল্ড গুলো সরান।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, এই যে জাকির ভাইয়ের দোকানের সুন্দরী আপু, এই আপুর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক
তো ইসলাম আপু কত
এটা একটা রেড
কমেন্ট লাইক কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
সালে পাস করেছেন?
এই যে আপনি তো এভাবে বলতেছেন যে আপনি তো টেন জায়গায় চলে যাবেন,
কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন।
দুইটা ভাঙতি নেই, ভাঙতি নেই।
সেটা তো আমি বলবো না।
আচ্ছা, এটা তো এটা তো জানলে বয়স জানা যাবে না, আপনি এটা তো বলতে পারেন।
এগুলো এগুলো চাচারে দেন, এগুলো চাচারে।
কেন?
যুদ্ধের সময় আমি জন্ম নেই, আমার বাপ জন্ম
সাইডে যেয়ে খাবো আমরা, আমরা টাকা
উনি কি দেখছেন নি? কি কানা
না দিতে দেরি করবে না
আমি খেয়াল করি।
কানা হয়ে গেছে।
আপনি তো ব্যবসায় লস করে দিবেন, একটা আনাম তিরামিসু রেখে দিচ্ছেন।
ওই আনাম কোথায় ভাইয়া? এক পিস, আমি খেয়াল করি না এটা।
আচ্ছা, এক পিসের দামও তো একশো টাকা,
ভাই। আমি তিনশো টাকা পাবো
হ্যাঁ একশো টাকা। আসলে আমি আপনাদের কথাকে গুরুত্ব দিচ্ছিলাম, যেহেতু আমাকে ভাইয়া বলছে যে যে
হবে দাদা।
এই ইয়ে উড়ান উড়ান
ভাই,
যেটা প্রশ্ন করবে সেটা সুন্দরভাবে আপনি প্রেজেন্ট করবেন।
উড়ান উড়ান, আইটেম উড়ান, উড়ান সাবরা।
কিন্তু তো আপনি তো আমাদের প্রশ্নের উত্তর দেন নাই।
কোনটা? আর না না, আপনার ওইটা ইগনোর করেন, আমি তো বলছি, আমি তো আপনাকে বলছি।
আপু
জাকির ভাই না থাকলে লোক আসে না।
আর জাকির ভাই কি আটটার মধ্যে আসবে আজকে?
আপনি কয়টার মধ্যে ভাইয়াকে দেখতে চান?
আ- আমরা লাইভ করতেছি, লাইভের মধ্যে জাকির ভাই আসলে তো ভালো হতো।
অনেক তো জাকির ভাইকে দেখছেন, একদিন না হয় ইসরাত আপুকে দেখেন।
আচ্ছা আচ্ছা
সবসময় ভাইকে দেখলে হবে, বোনকেও একটু দেখেন।
আচ্ছা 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 ঠিক আছে, আজকে বোনকেই দেখুক দর্শকেরা।
হ্যাঁ, একটু বোনকে দেখেন আপনারা।
পাঁচশো টাকা তাহলে হয়ে গেছে।
ম্যাঙ্গো
ভাই যেখানে আসে কালকে লাইভে আসছে সেখানে আসছে এগারোশো, আজকে লাইভে জাকির ভাই নাই, এই জন্য লাইভে লোকও নাই।
লিমন, লিমন তুমি এটা একটু নিয়ে নিবো একটা দিয়ে মধ্যে নাকি এটা?
এদিকে এদিকে
ভাই আমাদের একটা চকলেট দিন তো, এটা দিয়ে না। কোনো প্রশ্ন আছে কারো? জাকির ভাইয়া যেমন বলে যে প্লিজ বলেন, আমি একদমই থাকতে পারতেছি না, কথা ছাড়া আমার ভালো লাগে না।
অবশ্যই প্রশ্ন আছে,
আজকে আমি আপনাদেরকে বলবো আমার কথা ছাড়া ভালো লাগছে না, আপনারা আমাকে প্রশ্ন করেন।
অবশ্যই আমরা প্রশ্ন করবো, কিন্তু আপনি
আমি চাই না যাতে আপনারা বোরিং ফিল করেন, আমিও একটু বোরিং ফিল করি। আমি একটু কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলি, আমার ভালোই লাগতেছে।
আপু আপনার দেশের বাড়ি?
আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট।
তো আপনি এখান থেকে কেক বিক্রি করে বাসায় গেলে কি বোরিং ফিল করেন?
না, বাসায় যেতে যেতে আমার আসলে ঘুমের টাইম হয়
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি
কারণ তখন তো কথা বলার কেউ থাকে না। আপনি চাইলে দর্শকদের আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন।
কেন ভাইয়া, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার কেন দিতে যাবো দর্শকদের?
দেখছেন।
কেক অর্ডার করলে সেটার জন্য হচ্ছে জাকির ভাইদের পেজ আছে, সবকিছু আছে, সেখানে আমার কোনো প্রয়োজন নাই। বাট হ্যাঁ, একটা কথা আজকে বলি।
এই আপু, আচ্ছা আচ্ছা একটা কোশ্চেন ছিল, আপনি বিয়ে করলে আপনি কাবিন কত দিবেন?
জি বলেন। কাবিন, শুনেন, সে সে যদি আমার ভালোবাসার মানুষ হয়, আসলে কাবিন কোনো বিষয় না।
হ্যাঁ,
বললাম তো, টাকা বড় লোক আলা এখন সবার কাছে টাকা আছে। সে আমাকে যদি বিশ লাখ টাকা দিয়ে বিয়ে করে, যদি ছেড়ে দেয়, সে আমাকে টাকা দিয়ে ছেড়ে দিতে পারবে। তো আমার কাছে কাবিন কোনো মেটার করে না, আমাকে আমার মানুষটা মেটার করে, যে মানুষটা কেমন, সে আমাকে কতটুকু ভালোবাসবে, কতটুকু আগলায় রাখবে। এসব কাবিন টাবিনে আমি বিশ্বাসী না, কাবিন টাবিনে আমি বিশ্বাসী না।
পাসপোর্ট ছাড়াই আপনি আমেরিকা চলে যেতে চাচ্ছেন, তাই না?
আমি সেটা বলি না, আমি বলছি পাসপোর্ট বানানো খুবই ইজি। যে আমেরিকার লোক আমাকে বিয়ে করবে, সে চাইলেই আমাকে একদিনের মধ্যেও পাসপোর্ট বানিয়ে দিতে পারবে। টাকা থাকলে সব সম্ভব। টাকা থাকলে যদি তারেক জিয়া সাত ঘন্টার মধ্যে যদি ইয়া করে ফেলতে পারে, ভোটার আইডি কার্ড বানায় ফেলতে পারে, তো এটা তো কোনো ব্যাপার না। আপনারা জানেন না পাসপোর্ট যে ইমার্জেন্সি ভাবে বানানো যায়, এটা কোনো বিষয়ই না ভাইয়া। বলেন নেন।
আপু, ভবিষ্যতে আপনার কোন দেশে পাড়ি দেওয়ার ইচ্ছা আছে?
আপু আমার আমার এখানে এক ভাই কমেন্ট করেছে আমি বিয়ে করব, বলেন ভাই,
মানে কোন দেশে আপনার ভবিষ্যতে পাড়ি দেওয়ার ইচ্ছা আছে?
এই ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনি চাইলে আমরা দু একটা দেশ সাজেস্ট করতে পারি।
আপনার যেহেতু পাসপোর্ট নাই, আপনি উগান্ডা বা মায়ানমার যেতে পারেন।
ভাইয়া আমি গেলে আমেরিকাতেই যাব, আমেরিকা বা লন্ডন। আমার এই দুটো
এই যে যে এখানে আমার এক ভাই কমেন্ট করছে, ভাই আপু বলেন।
কি ভাইয়া বলেন,
এক ভাই বলছে আমি আপনার আপুকে বিয়ে করতে চাই, আপনাকে বিয়ে করতে চাই। এই ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
সে কোন দেশে থাকে?
ভাই আপনি কোন দেশে থাকেন? আপনি আমেরিকা ছাড়া কিন্তু আপু বিয়ে করবে না, ঠিক আছে?
আমেরিকা ছাড়া বিয়েই করবেন না।
আপনি কোন দেশে থাকেন কমেন্ট করে জানাবেন।
জীবনে টাকা দরকার, টাকা না থাকলে কেউ গুরুত্ব দেয় না ভাই। টাকা দরকার, টাকা টাকা টাকাই সব, টাকা ভালোবাসা দুটোই।
আচ্ছা আচ্ছা, আপনার মতো একটা সুন্দর প্রোডাক্ট আমাদের দেশ থেকে হাতছাড়া হয়ে যাবে, আমাদের দেশের কি ছেলেদের ভাল লাগে না?
আর আমাদের বাংলাদেশি মানুষকেই তো বিয়ে করবে, সে আমেরিকা থাকতে হবে সেটা বলছি। আমি তো বলি যে আমেরিকার ছেলেকে, ও মাই গড, আমি এত দূর যাই নাই ভাই, আমি এতটুকু ভাবি নাই।
ও আচ্ছা,
ভাই ঢাকায় থাকলে আপু বিয়ে করবে না, আমেরিকান ছাড়া বিয়ে করবে না, বুঝতে পারছেন?
বড়লোকের মধ্যে নাম্বার ওয়ানে আছে, তো সেই অনুযায়ী আমেরিকাতে অনেকই আছে, তো কপালে থাকলে অবশ্যই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জাকির জাকির ভাই আর আগের একটা ভিডিওতে বললো নোয়াখালীর মেয়েরা নাকি কিপটা হয়।
কিপটা ভাই, আমি সত্যি কথা বলতে আমার হাতে টাকা থাকলে মানে যদি অনেক বেশি থাকে সেটা একদিন আমি টিকাইতে পারি না। কিপটা কিভাবে হয় জানি না, বাট কেউ যদি আমার সাথে দেখা করতে আসে বা সে আমার ফ্রেন্ড সার্কেল, আমি খুব আন্তরিক হয়ে যাই।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
নোয়াখালীর মানুষের মধ্যে আন্তরিকতা অনেক বেশি, আপ্যায়নের দিক থেকেও সেরা, কোনো দিক থেকে কমতি নেই।
আচ্ছা আচ্ছা
তো আমার নোয়াখালীর মানুষকে ভালোবাসে ভালো লাগে, আর হচ্ছে বিয়ে করলে নোয়াখালীর মানুষকেই বিয়ে করবো।
আচ্ছা।
আমার ওই ওই দেশ এই দেশ মানে আসলে আমি এগুলা যাচাই করি না। আমার একটাই ইন্টেনশন, আমি হচ্ছে নোয়াখালীর ছেলেকে বিয়ে করবো।
এই যে যেখানে অনেক লোক থাকে আমার
তারপর রেড খাবে। কি এখন আর প্রশ্ন খুঁজে পাচ্ছেন না? ও মাই গড,
জাকির বাইরে তো এত প্রশ্ন করতে হয় না, সে নিজে থেকে মানে উত্তর দেয়।
জাকির সবগুলো কেকের এখানে হচ্ছে বাটারস্কচ আছে, তারপর হচ্ছে আপনার চকলেট আছে, ব্লুবেরি আছে, মিল্ক লেমন আছে, অরেঞ্জ আছে, রেড ভেলভেট আছে, রসমালাই আছে, তারপর হচ্ছে ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি আছে।
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, আর কারো যদি আমাদের লাইভটি দেখে এই মেয়েকে পছন্দ হয়, আমেরিকা প্রবাসী হতে হবে, তাহলে এই মেয়ে বিয়ে করবে তাকে।
Thank you কে আপনি? ও মেয়ে, ও আমি তো ভাবছি ছেলে নাকি।
এগুলো কত করে?
একশো একশো যাই নেবেন একশো।
ভালো। এই এটা দুই পিস দেন তো।
কেন ভাই আপনি এক কোটি টাকা দিলেও বিয়ে করবেন না কেন?
এই এই এটা দুই পিস পার্সেল দেওয়া যাবে?
টাকা কই গেছে?
দেওয়া যাবে, সবই দেওয়া যাবে ভাইয়া।
এই এই পাশে দুই পিস পার্সেল দেন, দেখি খাইয়ে কেমন লাগে। ভাইরাল কেক
ভাইরাল কেক, হ্যাঁ
এই আপনি আপনি
ও এত খালি ভাইরাল।
আমি বলি
আমাদের কৌতূহল জাকির সাহেব
এই পার্সেল দুই পিস দিয়ে দেন, ভাইয়া তো বেলায়েন না।
জাকির ভাই নাই, যখন জাকির ভাই থাকবে তখন তো আমি যদি এরকম কথা বলি হয়তো আপনাদের ইন্টেনশন থাকবে আমার দিকে যে আপুকে কিছু প্রশ্ন করি, তখন কিন্তু ভাইয়ার দোকানে একটা সমস্যা। তো ভাইয়ার দোকান ভাইয়া কথা বলবে, সবকিছু ভাইয়া। যেহেতু এখন ভাইয়া নাই সেক্ষেত্রে আমি যেটা কোনো সমস্যা
ভাই আপনারা কোথায় থাকেন? প্রবাসে থাকেন কিনা সেটাই জানতে হবে আগে। হ্যাঁ, এই আপু কিন্তু আমেরিকান ছেলে না হলে বিয়ে করবে না।
আপনি আমাদের জাকির ভাই কই? জাকির খান কোথায়? কৌতূহল জাকির ভাইকে না দেখলে তো ভালো লাগে না।
আমেরিকান ছেলে না হলে বিয়ে করবে না।
তো আপনি তো আসেনি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক ভাই কমেন্ট করছে আমি বিয়ে করব।
তো আসবে আজকে? আসবে
আসতেও পারে, একটু লেটও হতে পারে ভাইয়া, লাস্টের দিকেও আসতে পারে। উনি আসলে খুবই বিজি, আজকে খুবই বিজি।
তাই? হ্যাঁ, ক্লান্ত কিনা এই জন্য জানতে চাইছি আসলে কি কারণে আসেনি।
ক্লান্ত না না অন্য কোনো কাজে বিজি, মানে হচ্ছে ক্লান্ত বা এরকম কিছু না। আর জাকির ভাই না, এই যে জাকির ভাই ছবি আছে, ছবি দেখেন, আমার সাথে ছবি দেখেন।
হ্যাঁ, অবভিয়াসলি ছবি দেখে কি আর ন্যাচারাল দেখা আর হচ্ছে ছবি দেখা, দুটা কি আর এক হয় বল?
ভাই গুলশানে থাকলে হবে না, আমেরিকায় থাকতে হবে, তাহলেই উনি বিয়ে করবে।
ন্যাচারাল দেখা আমার ভাই যে আন্তরিকতা দেখাবে সেটা দেখলেই বুঝতে পারবে। আমি এখন পর্যন্ত ভাইকে
আর নোয়াখালী হলে হতে হবে।
অনেক আন্তরিক বিধায় তো এই যে আমাদের অডিয়েন্সরা,
আপনার বাড়ি কোথায়? নোয়াখালী নি?
জাস্ট একজন বলতেছে যে জাকির ভাই, সে এখান থেকে বলতেছে, মানে ওনার যে ইয়াটা আমার খুব ভালো লাগে,
ফলোয়াররা, হ্যাঁ
এই আপু, গুলশান থেকে একজন আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করতে চান?
ওনার পার্সোনালিটি। কি কি আমি বুঝি না, আপনার কাছে সবাই খালি বিয়ে করার জন্যই
গুলশান থেকে আপনাকে বিয়ে করতে চায়। এই দেখেন না, এই দেখেন না এখানে কি কি কমেন্ট গুলো করতেছে।
নাকি আপনি নিজে থেকে বলতেছেন?
আমি কেন বলবো? এই যে, এই যে দেখেন, এই যে এখানে পড়েন, নিচে কি লেখছে,
কই
লাইভে আছে, লাইভে আছে, লাইভে আছে,
নিচে দেখেন।
নিচে কই? আমি তো কিছু দেখতেছি না ভাইয়া।
আপনি দেখেন না, আপনার চোখ গেছে, চোখ গেছে আপনার।
না ভাইয়া কই আমি দেখতেছি
হয়তো বা আছে অনেক ছোট ছোট লেখা তো।
ভাই এখানে লেখা নাই ভাই, আমি গুলশান থাকি।
কই, কোথায় দেখা যায়?
দেখেন আমি গুলশান থাকি, আমি বিয়ে করতে চাই।
আচ্ছা যাই হোক, বললে বলতে পারো, সমস্যা নেই, বলুক, বলতেই পারে।
শুধু জাকির ভাইকে ফ্যান ফলোয়াররা শুধু জাকির ভাইকে না,
Thank you so much. এটা হয়তো বা দোয়া আর
আসলে সবাইকে ফিডব্যাক দিতে, কাস্টমারদেরকে ফিডব্যাক দিতে দিতে আপনারাও একসময় ক্লান্ত বোধ হবেন, কিন্তু তারপরে আনন্দ লাগে মনে, ভালো লাগে, তাই না?
আসলে হচ্ছে কি, আমি ক্লান্তি বলতে ক্লান্তি তখনই আসবে, আমি বলি
ক্লান্তি আসে না যে এরকম খারাপ লাগে না, ভালো লাগে।
জাকির ভাই বিয়ে করতে চায়, আমি করতে চাই না।
ভাইয়া তখনই আসবে যখন দেখবেন যে কাস্টমার
ভাই উনি জাকির ভাইয়ের বউ ওয়াইফ না, উনি জাকির ভাইয়ের বোন লাগে।
কারো ভালো লাগতেছে, কারো ভালো লাগতেছে না, সে ফিডব্যাকটা দিচ্ছে, সেই অনুযায়ী কেকগুলোকে আবার ওইভাবে তৈরি করছে।
এই সার্ভিসটা দিয়ে মানে নিজেকে স্যাটিসফ্যাকশন মনে করে
আনন্দিত। হ্যাঁ, আমি আসলে ভাইকে হেল্প করে খুবই মানে
ভাই যে কমেন্ট করছেন সেই কমেন্ট দেখানোর মতো না।
আবার ডিফিকাল্ট হয়ে যায় পক্ষে।
হ্যাঁ।
আপু অনেক ভালো, তো এই যে খাবারের আইটেম আপনারা আসবেন, স্বাদ গ্রহণ করবেন, অনেক ভালো, অনেক ভালো।
এই যে ভাইয়া, ভাইয়া জাকির ভাই না থাকলেও এক ফোঁটাও দোকানের প্রতি কোনো ইয়া উঠে না যে কাস্টমার আসে না বা এরকম কিছু না। আলহামদুলিল্লাহ আমাদের সব কেক সেল হয়ে যায়, আমরা সুন্দর মতো বাসায়।
ভাই জাকির হলো গিয়ে এই যে দোকানদার,
স্টকে কি ওগুলো আছে নাকি ওগুলো খালি শেষ?
শেষ,
এটা হচ্ছে দোকানদার,
মানে সামথিং আছে।
এই যে ভাইয়া আমাদের।
এই হয়েছিল জাকির, এই হয়েছিল গিয়ে জাকির।
হ্যাঁ হ্যাঁ এখানে খাবো। আর রেড একটা, আর ওই যে ব্লুবেরি। কি বল ভাইয়া, ও আপনাকে ফলো করো। আচ্ছা, সবাই ভাইয়ার পেজ, আচ্ছা সবাই ভাইয়ার পেজটা ফলো করে দিবেন, আর হচ্ছে ভাইয়ার পেজে অ্যাক্টিভ থাকবেন। ভাইয়া যা যা পোস্ট করবে বা যা যা করবে লাইক কমেন্ট শেয়ার করবেন, দুইটাই
আচ্ছা ভাইয়া, সে কি মুসলিম নাকি হিন্দু?
এই ভাবিরে কয়টা চামচ দিতে
ভাই সম্ভবত সে মুসলিম, তারপরেও আমি সঠিক জানি না।
এই
ভাই কেক নিলে ওই পাশে ওই পাশে যান, ওই পাশে যান, এই পাশে যান ভাই। ভাই আমাদের জন্যই তো আপনারা খুঁজে পান কেকের দোকানটা।
ভাই জাকির ভাই আসে নাই কেন আজকে?
কে প্রশ্ন করছে? আসবে, আমার ভাইয়া আসবে, আছে আছে, এই যে এই যে জাকির ভাই, এই যে জাকির ভাই আমাদের মনে প্রাণে সবার আছে।
কই জাকির ভাই কই?
জাকির ভাই আছে।
জাকির ভাইয়ের ব্যানারের ছবি দেখবো না তো আমরা সরাসরি জাকির ভাইকে দেখবো।
আসবে আজকে? আসবে কখন?
আমাকে ইয়েটা দিয়ে তো পিনটা জাকির ভাই। আচ্ছা, আমাদের এখানে বাটারস্কচ আছে, চকলেট আছে, ব্লুবেরি আছে, মিল্ক লেমন আছে, অরেঞ্জ আছে, রেড ভেলভেট আছে, রসমালাই আছে, তারপর পুডিং আছে, তারপরে হচ্ছে আপনার ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি আছে, তিরামিসু চকলেট।
এ ভাই স্ট্রবেরি
সবাই চলে আসবেন আগারগাঁও আইসিটি টাওয়ারের অপোজিট সাইড আসলে জাকির ভাইয়ের দোকান পেয়ে যাবেন।
চকলেটটা উঠাতে বলো, চকলেটটা উঠাতে বলো তো। ক্যামেরায় চলে আসবো। এই
এই চকলেটটা উঠান তো কাকু,
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন,
ভাই একটা
কাকু চকলেটটা উঠান।
লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
স্ট্রবেরি দিয়ে
আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার পেজের নামও ইসরাত আপু, আমার টিকটকের নামও ইসরাত আপু।
ও মানে আমার লাইভ দিয়ে আপনি প্রমোশন করে নিচ্ছেন।
আমি জাতির আপুদের হ্যাঁ করে নিয়েছি। সবাই দোয়া ভালোবাসা নিতে হবে।
এটা দে না,
আচ্ছা, আপনারা খালি আমাকে অনেক সুযোগ দেন, আমাকে সুযোগ দেন।
ওনারটাতে মাত্র ওনার এটাতে
না ভাইয়া, আসলে আমি আমি আসলে পেজ টেজ এগুলা আগে ওপেন করি নাই। আমার দশ হাজার ফলোয়ার নিয়ে আমি এক বছরের প্লাস এটা অফ করে রাখছিলাম।
এ দিয়া দিছি তোমার এটা রিবান,
তো আমি যেহেতু টিকটক করি, আমার টিকটকে অনেক ভালো রেসপন্স আসে এখন।
তোমার এটা দিয়া দিছি।
আপু আপনি কি টিকটকে নাচন কন্দন করেন নাকি কি করেন?
টিকটক কেন বিনোদনের জন্য? টিকটকে আমি নাচবো, গাইবো, এটা সবকিছু করতে পারি, এটা নর্মাল বিষয়।
আচ্ছা আচ্ছা,
টিকটক মেয়েদের জন্য, ছেলেদের জন্য এটা একটা প্ল্যাটফর্ম।
তো আ- আমরা আপনার নাচ দেখার জন্য কোথায় যেতে পারি?
ভাইয়া এটা বললেন না, নাচ দেখার জন্য কোথায় যেতে পারি? আপনি চাইলে আমাকে যদি আপনার দেখতে মন চায় আপনি টিকটকে যান। আমি টিকটকে নাচি না গাই না কি করি সেটা আপনি টিকটকে গেলেই দেখতে পাবেন।
সবাই
আমি তো বলবো না।
আ- আমরা তো জানি যে টিকটকে ওয়াজ মাহফিল হয় নাই, টিকটকে নাচন কুন্দন বেশি হয়।
ভাই চিনটা ভালো থাকে।
আপনারাও তো টিকটকে ভিডিও ছাড়েন ভাই, তাই না?
না, আমরা টিকটকে ভিডিও করছি না, আমরা ইউটিউবে লাইভ করছি।
আপনারা ইউটিউবে ছাড়তে পারেন, কিন্তু অনেকেই টিকটকে ছাড়েন। না হলে আমরা টিকটক থেকে কিভাবে হচ্ছে আমাদের এসব ভিডিও দেখি?
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু টিকটক থেকেই দেখি। আমি কিন্তু কোনো ফেসবুকে যাই না, ফেসবুক ঠিক কন্ট্রোল করি না, আমার ফেসবুক পেজটা কন্ট্রোল করে আরেকজন। তো আমি এসব ভিডিও কিছুই দেখি না। আমার সম্পর্কে যে কোনো কথা যাই হোক, আমি টিকটকে যখন দেখি তখন আমার সামনে আসলে আমি জাস্ট ইগনোর করি।
হ্যাঁ, এমডি জহির বলছেন যে জাকির ভাইয়ের বোন অনেক cute.
Thank you so much.
খালি thank you দিলেন?
Thank you so much.
তো দোকানে আসতে বলেন।
ও ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই দোকানে আসবেন, আসলে আমাকেও পাবেন, জাকির ভাইকেও পাবেন, সবাইকে পাবেন। আপনারা কেক খেয়ে যাবেন।
এই এক দেড়শো হয়।
শিখেন শিখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা মহিলা মানুষ শিখবো কি কয়?
দোয়া নিবেন। দেখছেন আমি প্রাপ্ত হয়ে গেছি।
আমি একশো টাকা দিছি ভাই, আমার আর একটা দেন।
যে যেখানে আমাদের লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কি আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন।
অবশ্যই আমি পড়াশোনা পড়াশোনা কেন করবো না? বই নিয়ে বসি আর না।
আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
ওটা একটু লেট হবে, লাস্টের দিকে আসতে পারে, আমি মানে কনফার্ম কাউকে বলতে পারবো না যে এই টাইমে ভাইয়া আসবে।
বলছেন যে আপনাদের দোকানের লোকেশন কোথায়?
আমাদের দোকানের লোকেশন মানে দোকানের লোকেশন হচ্ছে আইসিটি টাওয়ারের অপোজিট সাইডে, মানে হচ্ছে আগারগাঁও নতুন রোডটা আছে না, অপোজিট সাইডে আসলে পেয়ে যাবেন।
চকলেটটা দেন।
আর জাকির ভাই
এই একটা চকলেট দিও।
আর যেখানে সবচাইতে মানে ভিড় বেশি দেখবেন ওইটাই জাকির ভাই।
ভাই এই যে রেড একটা দেন তো।
আফরিন বলছেন যে জাকির ভাইকে দেখান। জাকির ভাইকে আজকে কি দেখাতে পারবো?
দেখেন না, আপাতত এটা দেখেন না।
ভাই
ও ব্যানারে দেখাবো। জাকির ভাইকে লাইভে কখন পাবো?
এটা বিল হইছে আইজুল ভাই।
জাকির ভাই আজকে কাজে ব্যস্ত, যার কারণে
ভাই আরেকটা চামচ দেন, চামচে ময়লা।
এই জাকির ভাইয়ের দোকানে নিচে।
জাকির ভাইয়ের দোকানে জাকির ভাইয়ের বোন কি আপনার চোখে লাগে না? আপনার চোখে লাগে না আমাকে? কে আপনি? আপনি কোথেকে এসে এভাবে কথা বলতেছেন? কে আপনি? মাইকটাই খাওয়ার আগে আনতে যান।
ভাই কই?
ওই যে ওই যে
আসবে কিছুক্ষণ পরে।
আচ্ছা এই আপনি যে জাকির ভাইয়ের দোকানে ঢুকছেন, আপনার লাইসেন্স কই?
আমাকে দুটো চকলেট দাও। লাইসেন্স কেন লাগবে?
আপনার আইডি কার্ড আছে? আপনার আইডি কার্ড আছে?
লাইসেন্স লাগবে কেন? ভাইয়ের দোকানে আমি আছি, বোন থাকবে, এটা লাইসেন্স কিসের?
আপনি হয়তো জানেন না।
আপনি হয়তো জানেন না, এখানে যত কাস্টমার আসে সব কাস্টমার জাকির ভাইয়ের সাথে আমাকে দেখে বোন হিসাবে। সবাই মানে আসলে বুঝতে পারে যে এটা হচ্ছে জাকির ভাই।
আচ্ছা আচ্ছা, জাকির ভাইয়ের দোকানে আসলে আসে জাকির ভাইয়ের কাছে না আপনার কাছেই তো?
জাকির ভাইয়ের কাছেও আসে, আবার আমার অনেক ফ্যান ফলোয়ারও আমার কাছে আসে।
আমার কাছেও আসে, আচ্ছা, আচ্ছা।
আমার কারণে জাকির ভাইয়ের সাথে দেখা করে বা জাকির ভাইয়ের কারণে আমার সাথে দেখা করে।
আচ্ছা আচ্ছা।
এ আপা, এদিকে তাকান হ্যালো।
জি জি,
দুই দুই কত?
এটা তো জানি না ভাইয়া, শিখায় দেন।
জাকির ভাই যেভাবে কথা কয় এভাবে তো আমরা বলতে হবে। আমরা
আপনি একটু লাস্টে আসছেন তো, বলতে পারি না না পারি, এখানে অনেকে আছে। আমি কোনো কিছুই অফ রাখি না, সবার প্রশ্নেরই উত্তর দিচ্ছি, সবকিছু করতেছি। সেম আমি জাকির ভাইকে কপি করতেছি।
আচ্ছা, দুয়ে দুয়ে চারের উত্তর আমরাও পাই নাই।
দুই দুই কত?
না আমি জানি না, আসলে আমাকে অঙ্ক শিখতে হবে। হ্যাঁ, আমি তো ক্লাস থ্রিতে পড়ি, প্রাইভেট করতে হবে। আমি এখনো অনেক কিছু জানি না। আমি যদি জানতাম তাহলে আমি আপনি বলার সাথে উত্তর দিয়ে দিতাম। দুঃখিত ভাইয়া, দুঃখিত, এ দোয়াটা পাইলাম না।
ওটা লাইন কোনটা খাবে?
যেমন একটা স্ট্রবেরি দাও।
আচ্ছা, লাইভে সবাই আপনার আহ, আহ, সৌন্দর্যের বাহাবা দিচ্ছে, কি
স্ট্রবেরি। হ্যাঁ, ব্ল্যাকটা।
আর একটা চকলেট দিয়ে হ্যাঁ জি,
বলবেন আপনি? লাইভে সবাই আপনার সৌন্দর্যের বাহাবা দিচ্ছে, কি বলবেন আপনি?
ওইটা একটা দিও তো।
আসলে আমাকে সুন্দর লাগছে, তাদের মন সুন্দর, চোখ সুন্দর, তাই আমিও সুন্দর।
হ্যাঁ, সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এই
যদি পামও মারে তাও বলবে thank you so much.
হ্যাঁ, ওইটা।
আচ্ছা, আপনি এই এই- এই আপনি এই চাপাগুলা কই থেকে শিখলেন?
চাপা শিখা লাগে না, চাপা আসলে কথার সাথে
তুমি একটা পুডিং দাও তো।
আরো দুইটা দাও।
সাথে চলে আসে। এটা শিক্ষণীয় কিছু না, এটা শিক্ষার কিছু না, এটা আপনাকে নিজে থেকে ধারণ করতে হবে।
আরো দুইটা কি চামচ দাও।
আপনাকে কেউ কিছু প্রশ্ন করলে এটার উত্তর দেওয়া।